ইনবক্সে অবশ্যই দেওয়া হবে, ইনবক্স করবেন।
আসসালামু আলাইকুম, শিশির কণা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। তো দর্শক শ্রোতা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দোয়া করি আপনারা যেখানেই থাকুন সুস্থ এবং ভালো থাকুন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, তো সেটা দেখে হয়তো বুঝতে পারেন নাই, বাকি অংশ আপনাদেরকে একটু পরে দেখাবো। তার আগে একটু কথা বলি। আপনারা আমরা অনলাইনে কিন্তু সব কিছু কিনতে পাই, এমন কোনো জিনিস নেই যে আমরা অনলাইনে কিনতে পাই না। আমরা হাটে বাজারে গরু ছাগল কিনতে হলে কিন্তু আপনাদের হাটে গিয়ে গরু ছাগল কিনতে হবে। এখন কিন্তু এখন আপনারা ঘরে বসে মেয়ে কিনতে পাবেন। আমার কথা বিশ্বাস হচ্ছে না? অবশ্যই আপনাদেরকে ভিডিওটা দেখাবো। আমাদের দেশটা কতটা ডিজিটাল হয়েছে যে মেয়ে বেচা কিনা হয় অনলাইনের মাধ্যমে। সত্যি ভিডিওটা দেখার পরে আমি নিজেকে লজ্জিত মনে করতেছি, আমি বাংলাদেশের একজন মানুষ, যে বাংলাদেশে এরকম বিজনেস হয়, যে মেয়েরা এখন টাকার জন্য এতটা নিচে নেমে গেছে। এদের কি আত্মীয় স্বজন নেই? এদের কি মা বোন নেই? এদের কি কোনো ফ্যামিলি নেই? এরা কোন পরিবারের, কোন পরিবার থেকে এরা উঠে এসেছে? আসলে এখন ভাবতে গেলে অনেক কিছু। তো যাই হোক, আমার কথা হচ্ছে টাকার জন্য মানুষ নিচে নামতে পারে, কিন্তু এতটা নিচে নামতে পারে ভাবতে পারি না যে একটা ছেলে ও টাকা দিবে আর সেই টাকার কাছে তার মান সম্মানটা সে বিক্রি করে দিবে। তো যাই হোক দর্শক শ্রোতা, আপনাদেরকে সেই ভিডিওটা দেখিয়ে আনবো। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, যারা শিশির কণা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা দেখার পরে আপনারা বলবেন এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত। সত্যি ভিডিওটা দেখার পরে আমি আশ্চর্য হয়ে গেছি যে একটা মেয়ে তার মান সম্মানটা কি এভাবে বিক্রি করে দিতে পারে একটা ছেলের কাছে, যে সে তার বাসায় গিয়ে কিছু টাকার জন্য তারপর সে যাবে সেই ছেলেটার বাসায়। সত্যি বাইরে বাই ডিজিটাল হলেই কি এতটাই ডিজিটাল হয়েছে, ভাবতেও অবাক লাগে। যাই হোক, বেশি কথা বলে আর ভিডিওটা লম্বা করবো না, তো আপনারা ভিডিওটা দেখে আসুন।
এঞ্জেল আনিশা, রেট কত?
আপনি কে ভাই? আপনি কি ছেলে না মেয়ে? আপনি এগুলা জিগান।
আসলে এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, ফেক আইডি not অ্যালাউড.
হ্যাঁ।
হ্যাঁ, অ্যাটলিস্ট ফেক আইডি হইলেও।